অনেক বেশি রোজা রাখতেন। নবী প্রত্যেক মাসে 3টা করে রোজা রাখতেন আইয়ামে বীজ। এরপরে প্রতি বৃহস্পতিবার শুক্র, প্রতি বৃহস্পতিবার সোমবার রোজা রাখতেন। রোজা রাখলে কি ফায়দা জানেন? সাহাবীরা জিজ্ঞাসা করলো, হুজুর এই শাবান মাসে এত রোজা আপনি কেন রাখেন? এই শাবান মাসে এত রোজা আপনি কেন রাখেন? নবী আমার বললেন, সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন সারা বছরের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা এই মাসে দেয়। আমি চাই আমার হিসাবটা রোজা অবস্থায় হোক, রোজা অবস্থায় হোক, এক কারণ। দুই নাম্বার, শাবান মাসে বেশি রোজা রাখার কারণ দুই নাম্বার বলছেন নবীজি। দুই নাম্বার কারণ হলো সামনে রমজান, রমজানের প্রস্তুতি। জনগণ ঠিক না ঠিক? আমি এই মাসে রোজা রেখে রমজানের প্রস্তুতি নেই। নবী আমার এই শাবান মাসে বেশি রোজা রাখতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলো, হুজুর এই শাবান মাসে বেশি রোজার কারণ রাখার কারণ কি? নবী আমার বললেন দুইটা কারণ। এক নাম্বার কারণ, সারা বছরের হিসাব ফেরেশতারা এই রমজান শাবান মাসে আল্লাহর কাছে দেয়, সারা বছরের হিসাব দেয়, বান্দাদের মানুষের হিসাব দেয়। আমি চাই আমার হিসাবটা যেন রোজা অবস্থায় হয়, আমি রোজা আছি এমন অবস্থায় যেন আমার হিসাবটা হয় আল্লাহর কাছে। দুই নাম্বার কারণ, সামনে রমজান, রমজানের প্রস্তুতি। যদি আপনি এখন থেকে একটা দুইটা করে চারটা বা পাঁচটা বা সাতটা, কোনো হিসাব নাই যে এই মাসে কয়টা রোজা রাখতে হবে, এরকম কোনো গণনা নাই। আপনি যত পারেন রাখতে পারেন, কোনো সমস্যা নাই। নবীজি রেখেছেন, এতে রমজানের প্রস্তুতি হবে। ভাইজান, যদি রমজানের প্রস্তুতি না নেন, রমজানের সম্মান, কদর, ইজ্জত আপনার অন্তরে থাকবে না, আসবে না। কারণ আপনি যদি রমজানের প্রস্তুতি এখন থেকে না নেন, যদি রোজা থাকেন তো প্রস্তুতি নেওয়া হবে, রমজানের সম্মান, ইজ্জত, কদর আপনার অন্তরে মুবনি হবে, অটল হবে। তা না হয় দেখবেন কোন রাস্তা দিয়ে রমজান আসলো, কোন রাস্তা বের হয়ে গেল, কিছুই আপনি বুঝবেন না। একটা ছোট্ট উদাহরণ দেই, আমরা বলি মসজিদ আল্লাহর ঘর, জান্নাতের বাগান, কিন্তু এই জান্নাতের বাগানের এই মসজিদের এই শান্তির মজা সবাই পায় না। কারা পায় জানেন? কারা পায় না? ওই দেখেন না, অনেক আছে ইমাম সাহেব নামাজ শুরু করে দিছে, ইমাম সাহেব নামাজ শুরু হয়ে গেছে, নামাজের এক রাকাত চলে গেছে, উনি বাসার থেকে দৌড় দিয়ে এসে মসজিদে হাতে ঠাস করে বালি গা পড়ে গেছে। দৌড় দিছে নামাজের জন্য, পারাপারি করে আইছে, পারাপারি এসে কোন রকম নামাজের নিয়ত করে খালি আই হাইতেছে কুকুরের মতো।
I high বোনা আলহামদু সূরা পড়বো। এই জন্য নামাজের জন্য দৌড় দেওয়া জায়েজ নাই, নামাজ ধরার জন্য দৌড় দিবেন না, আপনার সুস্থের মতো আসেন। উনি করে কি দৌড়ে চলে আসে, চলে এসে আইসা প্রথমে ইমাম সাহেব বলতেছে, হুজুর আগে নামাজ শুরু করছে, 1 মিনিট আগে শুরু করছে, হেঁটে দেরি করছে এই কোনো কথা না। কয় হুজুর আগে শুরু করছে, নামাজের নিয়াত কোনো দৌড় আইসা আইসা তো আইতেছে কুত্তার মতো হেঁটেছে আইতেছে, নামাজ কোন রকম শেষ করে আবার ওই এক রাকাত পইরা সুন্নত পড়ার কোনো কায়দা নাই, সুন্নত পড়ার দরকার নাই, মসজিদে দৌড় দিয়ে যার চাষটালে বসে। বলেন এই লোকটা কি মসজিদে শান্তি বুঝবে কিছু? যখন বুঝবে মসজিদে কি শান্তির জায়গায় গেলে যে কত ভালো লাগে, ও কি বুঝবে? দৌড়ছে ঢুকছে দৌড়াইয়া, বেরোচ্ছে দৌড়াইয়া, সুন্নত পড়া নেই, কি বুঝবে শান্তি? আপনার আজান দিছে, যিনি শান্তি পেয়েছেন আজানের আগে ও টাইম দেখে কত বাজে, বলে এখন বাজে হচ্ছে 4:10, 4:15 আজান দিবে, উনি 5 মিনিট আগে মেসাক করা শুরু করছে। মুমিন যিনি, মুমিন 5 মিনিট আগে মেসাক করা শুরু করছে, এবারে উজু করছে, আজান পড়ছে, টুকটুক করে শান্তি মতো মুরব্বী মসজিদে আসছে, 10 মিনিট আগে এসে মসজিদে বসে সুন্নাত পড়েছে, এবারে কিছুক্ষণ আল্লাহ পাকের জিকির করছে, ফরজ নামাজ ধীরে ধীরে তাকবীর উলার সাথে পড়েছে, এবারে আবার সুন্নাত পড়েছে, আবার কিছুক্ষণ জিকির করিয়ে শান্তি মতো সবার পিছনে বের হয়ে টুক টুক করে বাসায় গেছে। বলেন এই লোকটা কি মসজিদে কি শান্তি পায় নাই? যখন পায় নাই, ওই সে বুঝবে যে জান্নাত, মসজিদ জান্নাতের বাগান, ওনারা বুঝে আসবে, ঠিক না? পেটে যখন যিনি দৌড়ায় ঢুকলো, দৌড়ায় বের হইলো, ও তো মসজিদের শান্তি বুঝবে না। প্রস্তুতি নিতে হবে আগের থেকে। এজন্য রমজান মাসের প্রস্তুতি, রমজানের সম্মান, রমজানের কদর, রমজানের ইজ্জত আপনার বুঝতে হলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে। ও বন্ধু, এই শাবান মাসে কমপক্ষে 2 থেকে 3টা রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ বলি। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন, আরেকটু জোরে কোন আমিন। গুনাহ মাফের মাস আসতেছে, গুনাহ মাফের মাস ঝড় উঠবে, গুনাহ মাফ করা ঝড় উঠবে, আমরা গুনাহ মাফ নেব। রমজানকে গুনাহ মাফের কাফারা বলা হয়েছে, রমজানকে গুনাহ মাফের কাফারা, রমজানকে গুনাহ মাফের কাফারা বলা হয়েছে। কাফারা কেন বলা হয়েছে? কাফারা অর্থ কি? কাফারা এই শব্দটা যা শুরু হয় টাকা দিয়ে, শেষ হয় সিয়াম দিয়ে। কাফারা এমন একটা জিনিস যা শুরু হয় টাকা দিয়ে, শেষ হয় সিয়াম দিয়ে, রোজা দিয়ে। কেমনে? আপনি হজ করতে গেছেন, আপনি হজে একটা ওয়াজিব ছুটে গেছেন, ভুল করে ফেলাইছেন, এখন আপনাকে কাফারা দেওয়া লাগবে, একটা দুম্বা কিনা সদকা করতে হবে। বলেন দুম্বা কিনতে কি লাগে?
যেরকম কি লাগে? তাহলে কাফারা, জুম্মা কিনলেন, কি লাগলো? টাকা লাগলো। টাকা নাই তো মাসালা হলো কি, টাকা নাই তো আপনি রোজা রাখেন, টাকা নাই রোজা রাখেন, ভুল মাফ হয়ে যাবে। এরপর আপনার রমজান মাসে স্ত্রীর সাথে সহবাস করছেন, তো রোজা ভেঙে গেছে। এখন মাসালা হলো কি, কাফারা দেওয়া লাগবে। কাফারা কি বলে? কাফারা হলো 60টা মিসকিন খাওয়ান। 60টা মিসকিন খাওয়াইলে কি লাগবে? যেরকম কি লাগবে? আপনার টাকা নাই তো কি রাখেন? সিয়াম রাখেন, রোজা রাখেন। এই হলো মাসালা। তাহলে কাফারা মানে কি? কাফারা শুরু হয় টাকা দিয়ে, শেষ হয় সিয়াম দিয়ে। শুরু হয় টাকা দিয়ে, শেষ হয় রোজা দিয়ে, সিয়াম দিয়ে। এই জন্য রমজান মাসকে গুনাহ মাফের কাফারা বলা হয়। রমজান মাস গুনাহ মাফের কাফারা। রমজান পাবো, রোজা রাখবো, গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। কি করছি আমরা গুনাহ? কত বড় গুনাহ করছি। ছোট্ট একটা ঘটনা বলে বয়ান শেষ করে দিব। মুসলমান ভাইরা রে, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা নাম। হযরত আবু হুরায়রা বলেন, আমি একদিন ফজরের নামাজ নয়, এশার নামাজ আল্লাহ নবীর পিছনে আদায় করলাম। নামাজ শেষ করিয়া আমি আর পয়গাম্বার, আমি আর নবী মসজিদে নববী থেকে বের হয়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে ডান দিকে নবী চলে গেছে তার বাড়িতে, বাম দিকে আমি গেলাম আমার বাড়িতে। আবু হুরায়রা কয়, আবু হুরায়রা বলে, আমি আমার বাড়িতে ঢোকার সময় আমি দেখলাম আমার বাড়ির দরজার গেটের সামনে একটা মহিলা দাঁড়ানো। মহিলা মনে হইল আমাকে কিছু বলবে, আমি কিছু বললাম না। আমি ঘরের মধ্যে ঢুকছি, ঢোকার পরে মহিলাটা আমার দরজাটা নক করতেছে, এভাবে নক করতেছে। আমি বললাম, বোন কিছু কি বলতে চাও? এইবার মহিলা বলতেছে, যুবতী বলতেছে, জি হুজুর আমি কিছু বলবো। বলে কি বলবা বলো। এইবার যুবতী মহিলা বলতেছে, ও আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা, আমি আপনার কাছে একটা মাসালা জানতে চাই, একটা ফতোয়া জানতে চাই, আমি নবীর কাছে যাইতে চাই, কিন্তু নবীর কাছে সব সময় মানুষ থাকে, সাহাবীরা থাকে, আমার লজ্জা লাগে, বলতে পারি না, বলতে পারবো না। আমি আপনার কাছে একটা মাসালা জানতে চাই, একটা ফতোয়া জানতে চাই, কি বলো? এইবার যুবতী মহিলা বলতেছে, হুজুর আমি ভুলবশত শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়ে আমি জেনা করছিলাম, আমার পেটের মধ্যে একটা বাচ্চা এসেছিল যাকে বলা হয় জারজ সন্তান। আমি জেনা করার পরে জেনার বাচ্চাটা আমি আমার পেটের মধ্যে 10 মাস 10 দিন ধারণ করেছি। এরপরে বাচ্চাটা আমার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে। হুজুর, ওই বাচ্চাটা সমাজের মধ্যে মুখ দেখাবো কেমনে, মানুষ জিজ্ঞাসা করবে তোমার তো বিবাহ হয় নাই, তোমার পেটে বাচ্চা কেন? আমি সমাজের মধ্যে মুখ দেখাতে পারবো না। এই আগাম লজ্জাতে বাচ্চাটা আমি হত্যা করেছি, কতল করেছি, মেরে ফেলেছি। হুজুর আপনি বলেন তো, তওবা করলে কি আল্লাহ আমাকে গুনাহ মাফ করবে? আবু হুরায়রা কয়, বোন তুমি শোনো, তুমি যে অন্যায় করছো, বড় ভুল করছো, বড় অন্যায় করছো, এই গুনাহ তোমাকে আল্লাহ পাক মাফ করবে না। আবু হুরায়রা বলে, এই মাসালা ফতোয়া দেওয়ার পরে এই মহিলাটা, যুবতীটা রোদন করে কপাল থামড়াতে থামড়াতে কাঁদতে কাঁদতে রওনা দিল। আবু হুরায়রা কয়, আমি শুধু ঘরের মধ্যে ঢুকছি, সারা রাত আমার ঘুম হয় না। আমি চিন্তা করলাম মেয়েটাকে আমি কি ফতোয়া দিলাম, আমি মেয়েটাকে কি মাসালা দিলাম, ভুল দিলাম না সঠিক দিলাম। ও এমন করে কাঁদতেছে। মহিলাটা আল্লাহকে বলতেছে, আল্লাহ গো, এমন ভুল আমি করলাম, এমন কোন আমি গুনাহ আমি করলাম যা তুমি মাফ করতে পারবা না, এমন অন্যায় আমি করলাম। এরকম কপাল থাপড়াতে থাপড়াতে মহিলাটা চলে গেছি। ইন the মিন টাইমে ফজর নামাজের আজান হযরত বেলাল দিয়ে ফেলেছে মসজিদ নববী থেকে। হযরত আবু হুরায়রা কয়, আমি সুন্দর করে সারা রাত আমার ঘুম নাই টেনশনে, আমি ফতোয়া সঠিক দিয়েছি না ভুল দিয়েছি, এই টেনশনে ভুল ঘুম আমার নাই। আমি মসজিদ নববীতে নামাজ পড়তে গেলাম, ফজরের নামাজ নবীজির পিছনে আদায় করলাম। আদায় করার পরে সব সাহাবীরা চলে গেল। আমি নবীর কাছে আগে একবার বসলাম। আমি গিয়ে নবীকে বললাম, নবী গো, গত রাত্রে একটা যুবতী মহিলা আমার কাছে এসেছিল, উনি জেনা করেছে, এরপরে জেনার বাচ্চা পেটে ধারণ করেছে, বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, জবাই করছে, সমাজের মুখ দেখাতে পারবে না এই জন্য জবাই করছে। আমাকে বলছে তওবা করলে আল্লাহ মাফ করবে কিনা? আমি বলছি আল্লাহ মাফ করবে না। হুজুর বলেন তো আমি ফতোয়াটা সঠিক দিয়েছি না ভুল দিয়েছি? নবী আমার ডাক্তার বলতেছে, ও আবু হুরায়রা, অবশ্যই তুমি ফতোয়া ভুল দিয়েছো। এই মর্মে গতকাল রাত্রিতে আমার উপর আয়াত নাযিল হয়েছে। আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। নবী আমার ডাক দেব না আবু হুরায়রা, তুমি অবশ্যই ভুল দিয়েছো। এই মর্মে গতকাল রাত্রিতে জিবরাইল ফেরেশতা এসে আমার উপরে আয়াত নাযিল করছে। আয়াতে আল্লাহ পাক বলেন, ও আমার নবী, আপনার উম্মতের মধ্যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যে গুনাহ করছে তওবা করবে এবং ঈমান আনবে, ঈমান অটল থাকবে এবং নেক আমল করবে, সে যত বড় গুনাহ করুক না কেন আমি আল্লাহ তার জিন্দেগীর সব গুনাহ মাফ কইরা দেব। সুবহানাল্লাহ, জোরে কোন, আর একটু জোরে কোন। নবী আমার ডাক দেব না, আবু হুরায়রা শোনো, শুধু তাই নয়, আল্লাহ পাক আয়াতের পরের অংশে বলেন, ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ, জোরে কোন। আমার আল্লাহ বলেন, ওই যে বান্দার গুনাহ মাফ করে দিল, গুনাহ মাফ করার পরে যে জায়গাটা খালি হইয়া গেল, ওই খালি জায়গাটুকু আল্লাহ সব দিয়ে ভইরা দেন। আর একটু জোরে কোন, গুনাহ মাফ করলে যে জায়গা ফাঁকা হইয়া গেল, ওই আল্লাহ ফাঁকা জায়গা রাখে না, সব দিয়ে ভইরা দেন। এবার আবু হুরায়রা কয়, হুজুর, আল্লাহ পাক তার বান্দাকে তার বান্দিকে মাফ করবে, এটা যুক্তিসঙ্গত, মাফ করলে করতে পারে, করুক, কোনো সমস্যা নাই। কিন্তু মাফ করার পরে ওই গুনার জায়গা আল্লাহ সব দিল, এটা আমার কাছে অযৌক্তিক মনে হয়। কি মনে হয়? আবু হুরায়রা কয়, নবীকে বলে, কয় যে হুজুর, বান্দা গুনাহ করছে, আল্লাহ কাছে মাফ চাইছে, আল্লাহ মাফ করে দিয়েছে, এটা যুক্তিসঙ্গত, মাফ চাইছে মাফ হয়ে গেছে। আবার মাফ করার পরে যে জায়গাটা ফাঁকা হয়ে গেল, আবার সোয়াব দিয়ে যে বইটা দেয় আল্লাহ, এটা আমার অযৌক্তিক মনে হয়। নবী আমার বলেন অযৌক্তিক মনে হয়? কয় জি। কয় তাহলে একটা আমার কাছে বয়ান শোনো। নবী আমার আবু হুরায়রাকে বয়ান দিয়ে শিক্ষা দিয়েছেন, অযৌক্তিক না যৌক্তিক? আমার এই কথা কি নবীজির এই উদাহরণ, এই বয়ান কি শুনবেন? জনগণ শুনবেন? আল্লাহ যে তার বান্দাকে মাফ করে, তার বান্দা বান্দিদেরকে মাফ করেন, গুনার জায়গায় সব বইরা দেন। নবী আমার উদাহরণ দিয়ে একটা বয়ান করছেন আবু হুরায়রাকে। ও বন্ধু, কঠিন সুন্দর একটা সুন্দর আলোচনা, সুন্দর একটা বুঝ দিয়ে দিয়েছেন। আবু হুরায়রা বুঝা গেছেন। এই কথাটা আমি আপনাদের বলবো, ইনশাআল্লাহ বলবো, কিন্তু 10টা মিনিট আমাকে সময় দেওয়া লাগবে। এই 10 মিনিটের মধ্যে, 10 মিনিট পরে বা 10-15 মিনিট আমি এরপরে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা বলেন, আজকের মাহফিলটা যুবকের নাম মসজিদের? জোরে কিসের? মসজিদের উন্নয়ন করবে মাহফিল, তাই তো? ঠিক না বেঠিক? জোরে কোন। নবী আমার বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি কি হলো?
একটা মানুষ ওঠা বসা করা যাবে না, সাবধান। ওঠা বসা করলেই বুঝবেন ওটা কি নাই, নাঙ্গল জোয়াল দুর্বল। কি ওটা বসা যে করবো মনে করবেন ওইটারই নাঙ্গল জোয়াল দুর্বল, উঠলো কেন? চুপ করে বসে থাকবেন। উঠলে আমি দেখা দেবো, দেখেন তো ওটাকে, ওটা বিয়ে করাবেন না, ওগুলাকে তো চিকিৎসা হওয়া। উঠলি কেন? ভাইজান বলেন, নবী আমার বলেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান বিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতের মধ্যে একটা বাড়ি বানায়। সুবহানাল্লাহ কইবেন জোরকন, আর একটু জোরকন। পুরা মসজিদ বানাইতে 10 লক্ষ টাকা লাগে। 10 লক্ষ টাকা দেওয়ার মতো ভাই কেউ কি আসি? আমরা কি কেউ আসি? যেরকম আসি। কিন্তু মসজিদে তো আমি 10 টাকা বা 10,000 টাকা বা 50 টাকা অথবা 20,000 টাকা কি 500 টাকা 2,000 টাকা দিয়ে তো শরীক হতে পারি। যেরকম শরীক হতে পারি না। এই আল্লাহ মসজিদ বানাবো, আমি 1 টাকা দিয়ে হলেও শরীক হবো, এমন কে আছে? দুটো হাত উচ্চা উঁচা করে দেখি তো, একটু উঁচা করেন ভাই, উঁচা করেন, উঁচা করেন। লিল্লাহি তাকবীর। আল্লাহ হাত নামান। ওয়াদা দিয়েছেন একজন মানুষ উঠবেন না, কিন্তু এখন উঠলে আপনার নামটা মুনাফিকের কাতারে নাম উঠে যাবে। কিন্তু।